বার্নপুরে জবরদখল করা ইস্কো কারখানায় কোয়ার্টার আবাসন দখলমুক্ত করতে গেলে এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়। দখলদারদের হাতে আক্রান্ত হন ইস্কো কর্তৃপক্ষের শীর্ষস্থানীয় আধিকারিক বলে অভিযোগ। যদিও অভিযোগ অস্বীকার করে ওই সমস্ত আবাসনের দখলদারি বাসিন্দারা অভিযোগ করেন, কোনো সময় না দিয়ে জেসিবি নিয়ে উচ্ছেদ অভিযান করার সময় তাদেরকে মারধর করা হয়েছে এবং বাড়িতে থাকা জিনিসপত্র বাইরে ফেলে দেওয়া হয়েছে। স্থানীয় কাউন্সিলর অশোক রুদ্র বলেন, ইস্কো কর্তৃপক্ষ আগে থেকে নোটিশ দিয়েছিল এবং স্থানীয় কাউন্সিলর অর্থাৎ তার কাছে সহযোগিতা চেয়েছিল। তিনি বলেন, আবাসন খালি করার পরিকল্পনা নিয়ে কর্তৃপক্ষের আসা উচিত ছিল।
আমাদের কিছু বলেনি। তাহলে ও ছেলেরা গেছিলো বাইরে কাজ করতে কারখানাতে। আমরা বললাম যে দেখো ওখানে জিনিসপত্র আছে, ও ছেলেটা আসুক দিয়ে ভাঙাচোরা করবে। তো সব জিনিসপত্র বার করে দিয়ে সব ভাঙা ভাঙ করতে গেলো আর সবাই মারতে লেগে গেলো।
কারা মারছিল?
ওই যে ইয়ে আছে না রাঙাপাড়ার যে ইয়ারা ইয়েগুলো আছে বসে, হ্যাঁ সেগুলো খুব মারধর করছিল, মেয়েগুলো মারছে, ছেলেগুলো মারছে।
ওয়ালের ইয়ে ডেমোলাইজ করতে, তা করতে ইডি সাহেব ছিল, প্লাস জিএম ছিল, প্লাস এ ছিল।
আচ্ছা।
আমরা যে খালি কোয়ার্টারে একটা ওই sixty K sixty seven by one বললো ঠিক আছে, এই কোয়ার্টারটা খালি রয়েছে, ওদের পারমিশন নিয়ে এখানে দাঁড়িয়ে রয়েছে সবাই, কাজ চলছে, জেসিবি কাজ করছে।
হ্যাঁ।
হঠাৎ পিছন থেকে বিকাশ ঠাকুর আর ওর বাবা, ঠিক আছে, ইডির গায়ে হাত ওঠাতে গেছে।
হুম হুম কী নাম ইডি?
হ্যাঁ, বিকাশ ঠাকুর, ইউপি সিং সাহেব।
না, ইডি সাহেবের কি নাম? ইউপি সিং, আচ্ছা।
হ্যাঁ, তা আদার্স অফিসার সব দাঁড়িয়ে রয়েছে ওখানে, টোটাল টাউন অফিসের অফিসাররা দাঁড়িয়ে রয়েছে, আমরা দাঁড়িয়ে রয়েছি।
হুম
হুম, মুখে একদম রাফ ল্যাঙ্গুয়েজ, এখানে সবাই শুনেছে। বিশাল মানে টেম্পার, আর ইট আদলা ইট নিয়ে মারতে গেছে।
হুম
তারপর তোর বাবা পিছন দিক দিয়ে ইডি সাহেবের ইয়েতে মানে মারতে গেছে। ইডি সাহেবের চশমা টশমা পরে, হ্যাঁ, একদম সাথে সাথে এ করে পুরো একদম এখানে ততক্ষণে মানে থানার স্টাফরা ছিল না, যার ফলে আমরা ওখানে ইডি সাহেবকে নিজে আগে সেভ করার জন্য আমরা কাজটা বন্ধ করে তাড়াতাড়ি মুভ করে আমরা নিয়ে গেলাম। তারপরে বিয়েতে মানে কমপ্লেন করার পরে থানা থেকে সমস্ত কিছু আসার পরে আবার আমরা ঘুরে এলাম। কিন্তু কাজ না, এখন অবধি ওকে পাওয়া যায়নি।
ওকে পাওয়া গেছে?
হুম, ওর বাবাও রাফ ল্যাঙ্গুয়েজ ইউজ করছে, ঠিক আছে, ওর বাবাকেও একটুখানি দক্ষিণা দিয়েছে।
হ্যাঁ। হ্যাঁ
হ্যাঁ
ঠিক। তা এখন এটা নিয়ে কি করবে আপনার কমপ্লেন?
হ্যাঁ, এখন এখানে আগে অ্যাকশন হবে, ঠিক আছে, সেলের তরফ থেকে আগে অ্যাকশন হবে।
ও কি সেলে সেলের এমপ্লয়ি আছে?
না, ও কন্ট্রাক্টর দরকার।
কন্ট্রাক্টর ওয়ার্কার, মানে জোর জবরদস্তি থাকছে, তাই তো?
হ্যাঁ, জোর জবরদস্তি থাকে, এখানে যত কটা আছে সব ইলিগাল ও দখল করে আছে।
আচ্ছা, ও হুম কি?
হ্যাঁ, পুরো পাবলিকের সাথে কথা বললাম, সব যেটা খালি হয় ও কবজা করে নেয়, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, ও কি এটা ভাড়া চালায়?
ও হ্যাঁ, ও কাউকে দেবে না, ও নিজের কবজায় রেখে নিজের কারবাই করে, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক।